কথা বাড়াচ্ছি না, ডিরেক্ট হচ্ছে ভিডিওতে চলে যাব। তো metro রেলের র্যাপিড পাস আপনার অনলাইন থেকে রিচার্জ করার জন্য যেটা আপনাকে করতে হবে, ফার্স্ট অফ অল আপনি এই ওয়েবসাইটটায় চলে আসবেন। এই যে ওয়েবসাইটটায় আসলাম আমরা, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনার নাম, তারপর মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিবেন আপনি। তো আমরা এইগুলা দিয়ে নিচ্ছি, দিয়ে দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে এইভাবে আপনার সব ইনফরমেশন দিয়ে নেবেন। দেন এইখানে নিবন্ধন করুন যেটা আছে এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনি এখানে চাইলে সেভ দিতে পারেন যদি ট্রাস্টেড পিসি হয়। দেন আপনার এই যেই নাম্বারটা দিছেন আপনি, এই নাম্বারে কিন্তু একটা 4 ডিজিটের ওটিপি যাবে। এই ওটিপিটা মূলত আমাদের এখানে দিয়ে নিতে হবে। এই ওটিপিটা দেওয়ার পরে আমরা সাবমিট করব। তো চলুন আমরা ওটিপিটা দিয়ে নিই। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমরা ওটিপি দিয়ে নিলাম। দেন এইখানে আমরা হচ্ছে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে এই ধরনের আসবে। দেন এখন এখানে আপনার কার্ড যেটা আছে সেই কার্ডটা কিন্তু নিবন্ধন করতে হবে। এখানে হচ্ছে নিবন্ধন করুন যে এটা আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে বেসিক্যালি আপনার যে কার্ড নাম্বার আছে সেই কার্ড নাম্বারটা এখানে বসাইতে হবে, ঠিক আছে? তো আমরা এইটা বসাই নিচ্ছি। দেন তো আমরা এখানে হচ্ছে আমাদের কার্ড নাম্বারটা বসাই নিলাম। দেন এখানে যাচাই করুনে ক্লিক করব। তো এটা দেখেন যে কার্ড নাম্বারটি ইতোমধ্যে নিবন্ধিত রয়েছে। তো আমাদের যেই ইমেল অ্যাড্রেস দিয়ে মূলত আমরা নিবন্ধন করেছি, আমাদের কিন্তু সেই ইমেল অ্যাড্রেসেই আপনার হচ্ছে দিয়ে এইখানে রেজিস্ট্রেশন করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এটা করতে পারবেন না। তো চলুন আমরা সেই ইমেল অ্যাড্রেসেই লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখন যদি রিচার্জ করতে চাই, এখান থেকে আমরা রিচার্জ অপশনে হচ্ছে ক্লিক করতে পারবো, অথবা এখান থেকেও ক্লিক করতে পারবো। যেটা খুশি আপনি সেটা ক্লিক করতে পারেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি 100-তে ক্লিক করব, 100 টাকা রিচার্জ করব। আর বলে রাখছি, আপনি যেই টাকা অনলাইন থেকে রিচার্জ করবেন তার সাথে কিন্তু রিচার্জ ফি দিতে হবে। যেরকম এটার সাথে 83 পয়সা হচ্ছে রিচার্জ ফি আমাকে পরিশোধ করতে হচ্ছে। আপনি যদি বিকাশ থেকে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনি সাথে সাথে ক্যাশব্যাক পাবেন। তো আমি বেসিক্যালি রকেট থেকে পেমেন্ট করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে card, mobile banking, net banking এবং মোর আদার্স যেই এগুলো আছে সেগুলো থেকে আপনি করতে পারবেন। তো আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম। এখান থেকে হচ্ছে রকেট সিলেক্ট করব। এখানে হচ্ছে এই যে পে যেই অপশনটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার যেই আপনার হচ্ছে নাম্বারটা আছে সেইটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমার যে পিন নাম্বার আছে সেটা আমাকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আমার রকেট যেই নাম্বারটা আছে সেটাতে একটা সিকিউরিটি কি দিবে, ঠিক আছে? তো সেই সিকিউরিটি কিটা কিন্তু আমাকে এখানে প্রপারলি বসাইতে হবে। তো আমরা সিকিউরিটি কিটা বসাই দিচ্ছি এখানে। ওকে, দেন এখানে গোতে ক্লিক করব। তো গোতে ক্লিক করলে আপনার কিন্তু হচ্ছে এই যে দেখেন thanks for your order, দেখেন রিচার্জ সম্পূর্ণ হয়ে গেছে, নিকটবর্তী তারপরে হচ্ছে এভিএম মেশিনে কার্ড ট্যাপ করুন। যখনই আমি এভিএম মেশিন যেটা আছে মানে সেখানে যখনই আমি কার্ড ট্যাপ করব তখনই কিন্তু আমার ব্যালেন্সটা দেখাবে। এছাড়া আপনি খুব সহজেই আপনার নিজের ফোনের মাধ্যমে ব্যালেন্স কিন্তু দেখে নিতে পারবেন। আর এটা কিভাবে দেখতে হয় সেটার জন্য আমাদের ভিডিও আছে, চাইলে উপরে I button বা হচ্ছে আমাদের ডিসক্রিপশন থেকে এটা খুব সহজেই দেখে নিতে পারেন। তো এই ছিল টিউটোরিয়াল কিভাবে metro রেলের র্যাপিড পাসে অনলাইন থেকে পেমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।